তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তাই তোমাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আর পিছনে দেখতে পাচ্ছ সাগরকে, আর ওই গাছের উপরে দেখতে পাচ্ছ হালকা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আশিস। আজকের যে শ্যুট হবে তার জন্য আমরা এই জায়গাটা লোকেশনটাই এখন সেট আপ তৈরি করছি। মানে আমরা এখন লাইট টাঙাবো, আর নাইটে শুটিং হবে, তার জন্য সব রেডি করছি। তা তোমরা পুরো এটা দেখো সব কিছু। তোমাদের তো সাগর এখন নিচে দেখে এখন ডিজাইন তৈরি করছে, আর এদিকে দেখো আমরা তৈরি করছি। যাই হোক, আস্তে আস্তে তোমাদের সব দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বুঝলা, এবার সেই সকাল থেকে খাওয়া দাওয়া নাই, ঘুরে ঘুরে বেরিয়ে খায়, মুখ মুখ শুকিয়ে গেছে।
না দাঁড়িয়ে তো ভালো লাগছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লাগছে।
আমাদের এখন ঈদের গানে শুট হবে, ঠিক আছে? তো এখানে সব মালপত্র রেডি হচ্ছে। দেখো শাকিল শাকিল শাকিলা তো এখানে সাজাচ্ছে। দেখো মাস্টার দেখতে পাচ্ছ। ঈদ মুবারক গানে আমাদের শুট চলছে। তো এখানে মানে কি বলবো, সব রেডি করছে। তো দেখতে পাচ্ছ এখন আমাদের কত সুন্দর লাগছে লোকেশনটা। তো রাজুকে দেখো, ঠিক আছে?
বলো কি বলো, তুমি তুমি বলো।
অন্যটা রাজুদা অন্যটা ভালো করে দিলাম।
জন্য একটা লেডিস দরকার, তো
লেডিস লাই জেন্টস লেড মেয়ে না ছেলে ছেলে।
ওরে দাদা,
গাইস দেখতে পাচ্ছ আমাদের লোকেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে? তো দেখো আমার বউ এটা, ঠিক আছে? তো তোমরা কমেন্টে আমাকে জানাও আমার বউটা কেমন দেখতে। গাইস আমার তরফ থেকে সবাইকে ঈদ মোবারক, ঠিক আছে? রাজুদা ঈদ মোবারক। তো তো অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক।
তো তোমাদেরকে কি বলবো গাইস, ওখানে মোহিত আছে, ঠিক আছে? তো ওই দেখো মোহিতকে হয়তো দেখতে পাচ্ছ হালকা হালকা, ওই হলুদ গেঞ্জি গেঞ্জি পরে।
নাকি?
তো গাইস আমাকে পাঞ্জাবি পরে কেমন লাগছে অবশ্যই জানাও। তা ঠিক আছে, আসো আমি দেখাচ্ছি মাস্টার দেখে কেমন লাগে।
হ্যাঁ, এই দেখতে দেখতে পাচ্ছ এইদিকে মোহিত আর সাগরের সঙ্গে কি কথা চলছে, কি কথা চলছে ভাই?
মোহিতকে দেখো, মোহিত ওটা প্রেম ভালোবাসার কথা বলছিল।
হুম।
দেখছো গাল হয়ে গেল। তো তো গাইস দেখতে পাচ্ছ রাজুদা পাঞ্জাবি পরেছে। তো মাস্টারকে দেখো, মাস্টার এখন রেডি।
আর এদিকে সাগর, আর এদিকে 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 ওইদিকে ওইদিকে ওইদিকে। আমরা এখন চলে এসেছি শুটিং এর জায়গায়, যে শুটিং হবে। সকাল থেকে এখানে খাচ্ছিলাম, তো দেখতে পেলাম কি করছে, আমার দাঁতটা বড় করছে। শুনে খাবার আমাকে
হয়ে গেছে।
আমি নাচ।
আমাদের সাগর চোখে দেখতে পাচ্ছে না এখন, তার জন্য চোখে চশমা দিয়ে নাইটে নাইটে এখন ক্যামেরা করছে। এই দেখো, এই তো তোমার বন্ধু। এইদিকে বলো বস, এইদিকে বলো।
লেডিসটা কই?
লেডিস হারিয়ে গেছে, যা।
লেডিস ছাড়া নাচ হয়?
হুম, এটাই আমাদের শেষ ভিডিও মনে হয়। মানে কি বলবো, আমার মোবাইলে একদমই চার্জ নেই, দু পার্সেন্ট চার্জ। হ্যাঁ, এটাই শেষ গান।
তো গাইস না, কিছু বলবো না গাইস, আমার খুব এখন।
কি বলতে চাই বলো সাগর, বলবো না? আশিস কিছু বলতে চাও তুমি?
Hey guys, back to my channel.
আমার আমার ফোনে Charge না কিন্তু, দু পার্সেন্ট চার্জ, দু পার্সেন্ট চার্জ।
আমি সাগর, আর এদিকে আছে আশিস, আর ওদিকে আছে সাইফকা, আর ওদিকে আছে শাকিল।
হুম হুম হুম।
তা দেখিয়ে দাও ওদেরকে একবার।